দেবর্ষি নারদ হিন্দু পুরাণে এক অনন্য ও রহস্যময় চরিত্র। তার বীণা এবং মুখে নারায়ণ নারায়ণ ধ্বনি ছাড়া তাকে কল্পনা করা কঠিন। তিনি কেবল একজন ঋষি নন, তিনি দেবদানব এবং দেবতাদের মধ্যে যোগাযোগের এক গুরুত্বপূর্ণ মাধ্যম। তার জীবন এক অসাধারণ যাত্রা, যা জ্ঞান, ভক্তি এবং কৌতুকের এক দারুণ মিশ্রণ। নারদের জন্ম এক বিশেষ পরিস্থিতিতে। ব্রহ্মার মানসপুত্র হিসাবে তিনি জন্মগ্রহণ করেন। তার পূর্বজন্মের কাহিনীও বেশ চমকপ্রদ। কোনো এক জন্মে তিনি একজন গন্ধর্ব ছিলেন, যার নাম ছিল উপবরহণ। উপবরহণ অত্যন্ত রূপবান এবং সঙ্গীত প্রিয় ছিলেন, কিন্তু তার মনে অহংকারের জন্ম হয়। একবার এক সভায় তিনি দেবতাদের সম্মান না করে অহংকার প্রদর্শন করেন। এর ফলে ব্রহ্মার অভিশাপে তাকে শূদ্রযোনিতে জন্ম নিতে হয়। শূদ্ররূপে তিনি একজন দাসীর সন্তান হিসেবে জন্ম নেন, কিন্তু তার মনে আধ্যাত্মিক জ্ঞান লাভের এক তীব্র আকাঙ্ক্ষা ছিল। তিনি একদল ঋষির সেবা করতেন এবং তাদের কাছ থেকে জ্ঞান লাভ করতেন। এই ঋষিরা তার ভক্তি এবং সেবায় মুগ্ধ হয়ে তাকে ব্রহ্মজ্ঞান দান করেন। তাদের কাছ থেকে তিনি শ্রী নারায়ণের মহিমা সম্পর্কে জানতে পারেন। ঋষিদের সঙ্গ ও প্রদত্ত জ্ঞান তাকে তার পূর্বজন্মের অভিশাপ থেকে মুক্তি দেয়। মৃত্যুর পর তিনি পুনরায় ব্রহ্মার মানসপুত্র হিসেবে জন্ম নেন। এই জন্মে তার নাম হয় নারদ। তার এই নতুন জীবন ছিল ভগবানের ভক্তি এবং প্রচারের জন্য উৎসর্গীকৃত। নারদ তার বীণা সহ ভ্রমণ শুরু করেন। তার বীণার নাম ছিল মহতী। এই মহতী বীণা তিনি শিবের কাছ থেকে লাভ করেন। বীণার সুরের সাথে তিনি নিরন্তর নারায়ণ নারায়ণ জপ করতেন। নারদ ত্রিলোকের খবর নিয়ে এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করতেন। তিনি কেবল খবর পরিবেশনকারী নন, তিনি জ্ঞান বিতরণকারীও। শ্রীমদ্ ভগবদ্গীতা, নারদীয় পুরাণ এবং নারদীয় ভক্তি সূত্রের মতো মহান গ্রন্থগুলো তার জ্ঞান এবং শিক্ষার প্রমাণ। নারদ প্রায়শই দেবতাদের মধ্যে বিবাদ তৈরি করতেন, কিন্তু এর পেছনে একটি গভীর উদ্দেশ্য থাকত। তার এই কৌতুকপূর্ণ আচরণ প্রায়শই দেবতাদের অহংকার দূর করতে সাহায্য করত। একবার শ্রীকৃষ্ণের লীলাতে তিনি গোপীদের মধ্যে বিবাদ সৃষ্টি করেন, যা তাদের ভক্তিকে আরো গভীর করে তোলে। নারদের আরেকটি গুরুত্বপূর্ণ ভূমিকা হলো, তিনি দেবতাদের কাছে মানুষের দুঃখ দুর্দশার কথা পৌঁছে দিতেন। তিনি ছিলেন দেবতাদের কাছে মানুষের এক উকিল।
তিনি ভগবান রামের লীলাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি রামায়ণ রচনার জন্য বাল্মীকিকে অনুপ্রাণিত করেন। নারদের জীবন আমাদের শেখায় যে জ্ঞান, ভক্তি এবং বিনয় মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ। তার জীবন এক অবিরাম যাত্রা, যেখানে তিনি সর্বদা সত্য এবং ভক্তির পথে চালিত হয়েছেন। তিনি একজন মহান শিক্ষক এবং পথ প্রদর্শক, যিনি আমাদের শিখিয়েছেন যে কিভাবে ভগবানের নাম জপ করে জীবনকে অর্থপূর্ণ করা যায়।